সবাইকে, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে বাচ্চারা আবার বায়না করলো চিকেন খাবে। এখন কি করব, বাচ্চাদের আবদার পূরণ তো করতেই হবে। সে সাথে আপনাদের সাথেও কিছুটা শেয়ার করি। ওকে, চলেন।
স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রী অনেক ভুল। বেশিরভাগ লোককেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারী কে, স্বভাবতই অনেকে উত্তর দেন মা, কেউ বলেন বোন, কেউ বলেন নানি, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে, অবাক লাগে। একজন মানুষ উত্তর দেন না তার বউ সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান কমে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে হ্যাডম কমে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবনযুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্য ছেড়ে স্বল্প বেতনের সে ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে। শ্বশুর বাড়িতে ঝাল তরকারি ভাত খেতে না পেরেও বাবার বাড়িতে জানিয়েছে মা ভালো আছি। নাকি নিজের বিছানা, মায়ের বাড়ি, জন্মের পর যে বাড়িতে থেকেছে সে বাড়িটা ছেড়ে আসা এত সহজ, যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না। চিরস্থায়ী কি জানেন? তা হলো ব্যবহার, যা মৃত্যুর পরেও মানুষের মনে রয়ে যায়। আমরা এক কঠিন সময়ে এসে দাঁড়িয়েছি, কারণ আজকের দিনে মিথ্যাটাকে সবাই বিশ্বাস করে আর সত্যিটা বললে সবাই প্রমাণ খুঁজে। মানুষের মধ্যে কিছু কিছু জায়গা এমন থেকে যায় যেখানে সে সম্পূর্ণ একা, আর সেখানকার অনুভূতি অতি বড় প্রিয়জনের কাছেও অজানা। একা থাকতে তারাই পছন্দ করে যারা মানুষ চিনতে শিখে গেছে। পরিবার শুধু রক্তের সম্পর্ক দিয়ে হয় না, বিপদের দিনে যারা পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় তারাই আমাদের পরিবার। এই যে কথা বলতে বলতে আমার চিকেন অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন বাচ্চাদেরকে চিকেন খেতে দিব। এই যে দেখেন চিকেনের লুক, মাশাআল্লাহ দেখতে অনেক ইয়াম্মি হয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।